কিতাবের নাম বলছে, কিনে পড়ে নেবেন। কেতাবটা লিখেছেন ফুরফুরা শরীফের দাদা হুজুর, আমাদের দাদা হুজুরের চাচা পীর আল্লামা কারামত আলী জৈনপুরী, যার নাম ওই হুজুরের নাম লেখা বইয়ে দেখতে পাবেন, চাচা পীর বলে লেখা আছে ওসিয়াতনামায়। দাদা হুজুর লিখেছে, আমার পীর ভাই উত্তরপ্রদেশের কারামত আলী জৈনপুরীর কেতাব তোমরা পড়বে, লেখা আছে দেখবে। ওই কারামত আলী জৈনপুরীর কেউ দেখেছেন? নামও শুনেছেন? শোনেননি? আশ্চর্য। অথচ ফুরফুরার পীরজাদা এলো ওয়াজ করতে নিয়ে এলেন, দাদা হুজুরকেই জানে। আশ্চর্য। ইনি দাদা হুজুরের পীর ভাই, এনার বাড়ি হলো উত্তরপ্রদেশের জৈনপুরে। ইনি কত বড় আল্লাহর ওলি ছিলেন, দুলাইনে শুনুন। নবীর মা বলছেন, লক্ষ্য করুন, আমার আমার বেটা হয়েছে, একদিন দুদিন তিন দিন চার দিন, সকালবেলা আমার শ্বশুর মশাই এসে বলছে, বৌমা, আমি খুব রাগ করলাম, কেন? ছেলে হয়েছে সোমবারে আর খোঁজ দিচ্ছেন বৃহস্পতিবারে। বলছে, আব্বা আমার না আমার ছেলে হয়েছে সোমবারে, আপনার ছেলে পর্দা নিয়েছে, আপনার নাতি হয়েছে, আর আপনি একবার দেখতে এলেন না। আব্দুল মুত্তালিব বলছে, বিশ্বাস করো বৌমা, কাবার খোদার কসম করে বলছি, যে ভোরবেলা তোমার ছেলে হয়েছিল মা, আমি না ওই ভোরবেলা আকাশ থেকে আওয়াজ পাচ্ছি, মোহাম্মদ জন্ম নিচ্ছে, মোহাম্মদ। আমি তাকিয়ে দেখি আল্লাহর কাবা তোমার ঘরের দিকে ঝুঁকে পড়েছে। জোরে বলবে না সুবহানাল্লাহ? আমি শুনুন ভালো করে শুনুন, আমি আমি আব্দুল মধ্যে দৌড়াচ্ছি, আমার নাতি হয়েছে, খুশিতে দৌড়াচ্ছি মা, কিন্তু শোনো, তুমি বিশ্বাস করো, আমি তোমার এই বাড়ির পাশাপাশি এসে দাঁড়িয়ে যখন ঢুকতে যাব, কে বা কারা আমাকে ঠেলা মেরে ফেলে দিয়েছিল। মা আমেনা বলতে, শ্বশুর মশাই আপনি যা বলছেন, হঠাৎ পাশের থেকে একটা লোক বলছে, ও মা আমেনা, আপনার শ্বশুর যা বলছে ঠিক বলছে, আপনি একবার মনে করে দেখুন তো, আপনার বেটা হওয়ার সাথে সাথে সাদা তোয়ালি গায়ে লাগিয়ে দিয়ে আপনার বাচ্চাটাকে ঢেকে দেওয়া হয়েছিল কিনা? মা আমেনা বলছে, হ্যাঁ হ্যাঁ ঢেকে দেওয়া হয়েছিল তো।
আব্দুল মুত্তালিব বলছে, এই ভাই, এই এই ভাই, এই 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 তুমি জানো কি করে? বলছি পরে বলছি। ও মা, মা, আপনার ছেলেটা কি ঢেকে দিয়েছিল সাদা তোয়ালিতে, মেশকে আম্বারের গন্ধ? বলে হ্যাঁ বাবা। বলে শুনুন না, আব্দুল মুত্তালিব ঠিক বলছে মা, আপনার ছেলে যখন হয়েছে ফেরেশতারা এসে আপনার ছেলেকে জান্নাতের সাদা তোয়ালি দিয়ে ঢেকে, আপনি মনে করছেন ছেলে তোয়ালির মধ্যে না, তিন দিন ফেরেশতারা আপনার ছেলেকে নিয়ে গেছে পৃথিবীতে ঘোরাতে। জোরে বলুন। আর আব্দুল মুত্তালিব তুমি শোনো, তুমি ওই ছেলের গায়ে আগে ধরতে পারবে না, তুমি তো দৌড়াচ্ছিলে, ধরবে, কিন্তু তুমি ধরতে পারতে না। শোনো, তোমার ধরার সুযোগ দেওয়া হবে না, তাই তোমাকে ঠেলা মেরে ফেলে দিয়েছিল, তুমি অজ্ঞান হয়ে পড়ে গেছিলে। বলে তুমি কে গা ভাই? বলে আমি তো তোমার ওই কাবার পাশে থাকি। বলে কোথায়? বলে তোমরা কেন, তুমি তো খাবার মতো আনলে, আমার ঘরটা দেখো নি? বলে না তো। বলে আছে, গিয়ে দেখবে। বা তুমি এখানে এসছো কেন? বলে আমি তোমার নাতি ছেলেটাকে একটু দেখবো। আব্দুল মুত্তালিব বলছে তোমার এত বড় স্পর্ধা, আমার নাতি হয়েছে আমি দেখবো, তা তুমি ওকে কোলে নেবে? না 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 না, আমি কোলে নেব না, আর আমি ওনার ওনার সামনের দিকটা দেখবো না, আমি ওনার পিছন দিকটা দেখবো। আব্দুল মুত্তালিব অবাক হয়ে জিজ্ঞেস করছে, এ ভাই এ ভাই এ ভাই পিছন দিকটা দেখবে? বলে আমি না আপনার নাতি ছিলি, সামনের দিকটা চিনি। বলে আরে হয়েছে সোমবারে, আর তুমি বলছো ওকে চেনো, ওকে তো তুমি দেখোনি। বলে হ্যাঁ আমি দেখেছি। কি করে দেখেছো? মানে তোমার বৌমাকে জিজ্ঞেস করো, তোমার নাতি ছেলের চুলগুলো কোকচানা। তোমার বৌমাকে জিজ্ঞেস করো, ও মা আমেনা, একবার বলো না মা, তোমার ছেলেটা ভুরুটা জোড়া না মা, একবার ভালো করে চেয়ে দেখো মা, তোমার ছেলেটার খতনা করা মা, তোমার ছেলেটা কোনো জামা কাপড়ে পেশাব করে না। আব্দুল মুত্তালিব বলছে বৌমা এ কি ঠিক বলছে? বলছে হ্যাঁ ঠিক বলছে, আপনার নাতির চুল কোকচানো, আপনার নাতির ভুরুটা জোড়া, আপনার নাতি খতনা অবস্থায় জন্ম নিয়েছে, আপনার নাতি বিছানায় পেশাব পায়খানা করে না। একটু জোরে বলা যাবে না?
বলে বলছো কি? এই ভাই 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 এই ভাই ভাই তুমি জানো কি করে? বলে বলছি তো পরে বলছি। আপনি একটু আপনার ছেলেটার পিছন দিকটা দেখান, একটু একটু দেখান না মা। মা আমিনা তো জোহরা আল্লাহর নবীর পিছন দিকটা দেখাচ্ছে। বলে আপনাকে আমার কোলে দেওয়া লাগবে না, ওই তুয়ালিটা একটু সরিয়ে দিন, আমি একবার ভালো করে দেখে নি। আল্লাহর নবীর মা আমিনা তো জোহরা ওই তোয়ালিটা যেই সরিয়ে দিয়েছে, দেখে আল্লাহর নবীর গ্রীবা মুবারকে কবুতরের ডিমের মতো ছোট্ট একটু মোহরে নবুয়াত মারা, কবুতরের ডিম পেড়েছে মাকড়সায় জাল, কবুতরের ডিম পেড়েছে মাকড়সায় জাল, গারে সুরে আছে বসে দয়ার নবী লাল। আবু বকর বললেন নবী শোবে আমার উরুতি, সাপ পিছুতে কাটবে তোমার পেলে ফাঁকা জমিনে। লোক বলতে শোনো মা আমেনা, ও মা শোনো, তোমার ওই ছেলেটা ওর পিঠে যে ওই কবুতরের ডিমের মতো ওই গোশতটা আছে, ওটা হলো মোহরে নবুয়ত, ও হবে শেষ জমানার নবী। আমাদের কেতাবে লেখা আছে, আমার বাড়ি শাম আর সিরিয়ায়, আমদি হলাম, আমি হলাম ইহুদিদের রাব্বি, তোমার ছেলেকে খুন করতে এসেছি। আব্দুল মুত্তালিব বলছে তোমার এত বড় স্পর্ধা, আমার বাড়িতে এসে তুমি আমার ছেলেকে খুন করলে? হ্যাঁ আমি করব, তবে যেহেতু আমি বলে দিয়েছি তোমার ছেলেকে খুন করবে, তা আমি করব না, আমি আমি আর চলে যাচ্ছি। তবে সাবধান আব্দুল মুত্তালিব, গোটা শাম আর সিরিয়ার ইহুদিরা রাস্তায় নেমে গেছে, তোমার নাতিকে বাঁচাতে পারবে বলে মনে হয় না। মনে করে দেখুন, আপনাদের মনে নেই। আব্দুল মুত্তালিব চিন্তিত হয়ে পড়েছে। মা আমিনা বলছে কি হবে আব্বা? বলে দেরি করো না, কোন দুধ মায়ের কাছে মুহাম্মাদকে জমা করে দিই। মনে করে দেখো ওই সময় তায়েফ থেকে একটা মেয়ে এসেছে মক্কায়, নাম হলো তার হযরতে হালিমা সাউদিয়া। আল্লাহর নবীর ঘরের মধ্যে ঢুকে পড়েছে। ঢুকে মা হালিমা সাউদিয়া বলছে, আমার বড্ড দেরি হয়েছে, আমি তাই বড় লোকের বাচ্চাগুলো পেলাম না বলে অনেকে আফসোস করছিল, কিন্তু আমি যখন খোঁজ পেয়ে ওই এতিম ছেলেটির বাড়িতে গেলাম, আমি গিয়ে দেখি উনি দোলনায় ঘুমিয়ে আছে। আমি হালিমা ওনার বুকে হাত রাখলাম যেই, অমনি উনি আমার দিকে চোখ মেলে মুস্কি হেসেছে সেই। আমি অবাক হয়ে গিয়েছি, এই ছোট্ট শিশুটা আমার দিকে মুস্কি হেসেছে। নূরের নবী সোনার ছবি, মতির মতো চমক দেয়। নূরের নবী সোনার ছবি, মতির মতো চমক দেয়। মুস্কি হাসি হাসলে পরে চাঁদের আলো হার মানায়। মা হালিমা চেয়ে দেখে, মা হালিমা চেয়ে দেখি দোলনাটা নড়ছে যে। ফেরেশতারা এসে বলে, দাঁড়িয়ে আছি আমরা রে মায়া মেনার কোলের তারা, দেখো সোনা হালিমা দুধ খাওয়াবে তুমি ও ভালো করে দেখো না। মা হালিমা সাউদিয়া আল্লাহর নবীর বুকে হাত দিয়ে রসুল যখন মুস্কি হেসে ফেলেছে, মা হালিমা অবাক হয়ে দেখছে। একটু পরেই মা আমেনা এসে হাজির। কি হয়েছে বুবু, আপনার বাড়ি কোথায়? বলে আমার বাড়ি হচ্ছে তায়েফে। বলে তায়েফ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব শুদ্ধ আরবি বলে ওখানকার লোক, খুব প্রাকৃতিকগত ভাবে তায়েফ খুব সুন্দর। বাবা আপনি আমার বাচ্চাটাকে নিয়ে যাবেন বুবু, আমার খুব আমার খুব সমস্যা আছে বুবু। বলে কি সমস্যা? সব তো বলা যায় না, মা বলতে পারে না, শুধু বললে আমার কাছে তো পয়সা কড়ি নেই, ওর দাদুজি যা দেবে তাতে আপনি খুশি হয়ে না আমার ছেলেটাকে আপনি নিয়ে যান। বলে দেখুন আপনার ছেলেটাকে আপনার পয়সা যা দেবেন আমি তাতে নেব। বলে কেন? বলে আমি আপনার ছেলের বুকে যে হাত দিয়েছি অমনি আমার দুই স্তনে না দুধ ভরে গেছে। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। বলে আমি আপনার ছেলেকেই নিয়ে যাব, আপনি চিন্তা করবেন না। মা হালিমা বলছে, মা আমিনা বলছে, দেখুন আমার ছেলের একটা গুণ আছে কিন্তু। বলে কি গুণ? বলে আমার ছেলে না, আমার ছেলে না বিছানায় পেশাব করে না, পায়খানা লাগলে একটু শব্দ করবে। আপনি নতুন মানুষ, আপনি তো জানেন না, চিন্তা করবেন না যেন। মা হালিমা সাউদিয়া কিতাব খুলে দেখবে, আল্লাহর নবীকে বুকে করি কাবার চত্বরে এসে হাজির, কাবার চত্বরে দাঁড়িয়ে আছে ওনার স্বামী, ওনার ছেলের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর বাবা। কি হয়েছে? বলে আমি একটা ছেলে নিয়েছি। বলে ভালো ছেলে নিয়েছো। তো তুমি বুঝলে কি করে? বলে ওই দেখো না তুমি যে এসেছো, ওই দেখো দেখো উটের বাটা দেখো দুধ, আমাদের উট তো শুকিয়েছিল, আমাদের উটগুলো দুধে বাটে দুধ ছিল না, আর তুমি যেই বাচ্চাটাকে এনেছো দেখো দেখো কি বরকতওয়ালা, আশ্চর্য ছেলে। আল্লাহ রাসূল হাদিসে এসেছে বুখারীতে, একটি একটি মাদি ছাগল, মাদি যাকে কোনো পুরুষ স্পর্শ করে তাকে মাদি বলা হয়, কুমারী ছাগল। সেই ছাগলের বাটে হাত দিয়েছে, দুধে দুধে টইটুম্বুর। একটু জোরে বলুন। হালিমা সাউদিয়া বলছে, তার স্বামী বলছে, তাহলে রাতটুকু এখানে কাটানো যাবে। বলে হ্যাঁ হ্যাঁ আমরা রাতটা এখানে কাটাতে পারি। স্বামী স্ত্রী রাতের বেলা শুয়ে আছে, হঠাৎ মা হালিমা সাউদিয়ার ঘুম ভেঙে গেছে। উনি লক্ষ্য করে দেখে একটা লম্বা চেহারার সবুজ বর্ণের লম্বা চেহারাওয়ালা একটা লোক দাঁড়িয়ে আছে। মা হালিমা ওনার স্বামীকে ডেকে বলছে, স্বামী আপনি তাড়াতাড়ি ঘুম থেকে উঠুন, উঠে দেখুন একটা লোক আমার এই মক্কার ছেলেটাকে নিয়ে যেতে এসেছে। ওনার স্বামী ঘুমের ঘোরে ভালো করে তাকিয়ে দেখে চোখ তুলে বলে, আরে হালিমা তুমি অহেতুক চিন্তা করছো কেন? যে লোকটা দাঁড়িয়ে আছে এ লোকটা হলো ফেরেশতা। বলে আপনারা জানেন আল্লাহ রাসূল বলেছেন বদরের যুদ্ধে কোরআনে এসেছে পাঁচ হাজার ফেরেশতা নেমেছিল। রমজানুল মুবারকের মাসে বদরের যুদ্ধ হয়, ওই যুদ্ধে মুসলিমদের সংখ্যা ছিল তিনশো তেরো, আর মক্কার লোকেদের সংখ্যা ছিল এক হাজার। রসুল বললে ওই যুদ্ধে আল্লাহ পাঁচ হাজার ফেরেশতা পাঠিয়েছিল। এবারে আমেরিকার মিডিয়ার গল্প শুনুন, যে জায়গায় ইসরায়েলের জিম্মিদের হামাস বন্দী করে রেখেছিল, সেই এলাকা খুঁজতে গিয়ে, হামাসের বন্দীদের উদ্ধার করতে গিয়ে ইসরায়েলের সেনাবাহিনী যখন বোম মারছে, বন্দুক দিয়ে গুলি করছে, তখন অতর্কিতে চারিদিক দিয়ে ঝাঁকে ঝাঁকে তীর পড়ছে, অথচ একটাও লোক দেখা যাচ্ছে না। ওই আমেরিকার মিডিয়া বললে নিশ্চয়ই এটা জিন সম্প্রদায়ের কাজ। শিক্ষিত মিডিয়াওয়ালারা বললে না, এটা জিন নয়, এটা ফেরেশতাদের সাহায্য। একবার জোরে বলুন, আরো জোরে। প্র্যাকটিক্যাল হয়েছিল, তাই এখন স্বীকার করেছে ইসরায়েল যে আমাদের বিরুদ্ধে লড়াইতে নেমে পড়েছিল ফেরেশতারা। মা হালিমা অবাক হয়ে বলছে, ওটা ফেরেশতা? বলে হ্যাঁ, তুমি ঘুমিয়ে যাও। মা হালিমার ঘুম আসে না, লোক দাঁড়িয়ে আছে, ভোর হয়ে গেছে। উনি তাড়াতাড়ি রসুলকে বুকে করে নিয়ে বলছে, আমি আর থাকবো না, আমি তয়েফে যাব, দেরি করব না। বলে একটু একটু দেরি করো, আমার কিছু কাজ আছে মক্কায়। মক্কা থেকে তয়েফের দূরত্ব একশো কিলোমিটার, একটু অপেক্ষা করো। বলে না, আমি এখনই যাব। মা হালিমা জেদ ধরেছে, ওনার স্বামীও বাধ্য হয়েছেন পিছে পিছে যেতে। যখন যাওয়া শুরু করেছে, ভালো করে শুনুন, মক্কা আর তয়েফের মাঝ বরাবর, মানে মক্কার শেষ হবে, তয়েফের বর্ডার শুরু হবে, এমন একটা জায়গায় ওনারা যখন দাঁড়িয়েছে, হঠাৎ মা আমেনা নয় হালিমা মা লক্ষ্য করে দেখে চল্লিশ জন ঘোড়সওয়ার মা হালিমাকে চারিদিক দিয়ে ঘিরে ধরেছে। কতজন লোক? সুবহানাল্লাহ বললেন, এটা বিপদ না? এটা ভুল বললেন না, অবশ্য বিপদ আল্লাহর প্রশংসা করা যাবে, তবে সেটা সুবহানাল্লাহ নয়, সেখানে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, ওখানে আলাদা। আবার মা হালিমা দেখে চল্লিশটা লোক ঘোড়ার পিঠে দাঁড়িয়ে। কিসের পিঠে? ভালো করে শুনে, আপনার জীবনে শোনেননি, হয়তো বা শুনেছেন মনে নেই। আমি কেতাবের নাম বলছি, কিনে পড়ে নেবেন। কেতাবটা লিখেছেন ফুরফুরা শরীফের দাদা হুজুর, আমাদের দাদা হুজুরের চাচা পীর আল্লামা কারামত আলী জৈনপুরী, যার নাম ওই হুজুরের নাম লেখা বইয়ে দেখতে পাবেন, চাচা পীর বলে লেখা আছে ওসিয়াতনামায়। দাদা হুজুর লিখেছে, আমার পীর ভাই উত্তরপ্রদেশের কারামত আলী জৈনপুরীর কেতাব তোমরা পড়বে, লেখা আছে দেখবে। ওই কারামত আলী জৈনপুরীর কেউ দেখেছেন? নামও শুনেছেন? শোনেননি? আশ্চর্য। অথচ ফুরফুরার পীরজাদা এলো ওয়াজ করতে নিয়ে এলেন, দাদা হুজুরকেই জানে। আশ্চর্য।
ইনি দাদা হুজুরের পীর ভাই, এনার বাড়ি হলো উত্তরপ্রদেশের জৈনপুরে। ইনি কত বড় আল্লাহর ওলি ছিলেন, দুলাইনে শুনুন। আমি ত্রিপুরায় সভা করতে গেছি, বাংলাদেশে তো গেছি আছে, ত্রিপুরায় সভা করতে গেছি, ওনার বংশের লোক এসেছে। যাই হোক ওটা নয় যেটা আমি বলছি এক লাইনে। এনার বাড়ি হলো উত্তরপ্রদেশে, উনি আসছেন ফুরফুরায় যাবে বলে। ট্রেন থেকে নেমেছেন কলকাতার হাওড়া স্টেশন, তখন মার্টিন কোম্পানির ট্রেন ছিল ইংরেজ আমল। উনি নামবেন কোথায়? শিয়াখালায়। হাওড়া এসে নেমেছেন শিয়াখালা, ট্রেন পাল্টাবে তাই মার্টিন কোম্পানির ট্রেন। যখন হাওড়া এসে নেমেছেন তখন একদল মুসলিম টুপিওয়ালা ওনাকে গিয়ে বলছে, হুজুর আমরা এই এলাকার মুসলিমরা খুব বিপদে পড়েছি। বলে কেন? বলে ওই দেখুন একটা যোগী, দেখুন ওই দেখুন। বলে হ্যাঁ তাই তো। বলছে ওই যোগীটা তখন উড়ে বেড়াচ্ছে। বলছে তাই? বলে হ্যাঁ। বলছে পানির উপর দিয়ে হেঁটে যায়, এখানকার লোকজন ওর কাছে গিয়ে সব ওর কাছে গিয়ে নিজেকে বিক্রি করে দিয়ে ইমান নষ্ট করছে। বলে তোমরা আমার আমার দাদা আমার আমার পীর ভাইকে বলনি আবু বকর সিদ্দিককে? বলে কি করে বলবো, সে তো থাকে ফুরফুরায়, সবসময় পাওয়া যায় না, দাওয়াতে যায়, আর এখান থেকে ফুরফুরা আনুমানিক পঞ্চাশ কিলোমিটার, যেতে পারি না। তাহলে কি হবে? বলে আপনি একটু যাবেন? বলছে আমি তো ফুরফুরায় যাবো। আচ্ছা ঠিক আছে চল চল। গিয়ে দেখে যোগী বসে আছে, লোকজন ভর্তি, ওনার গা মেসেজ করছেন মুরিদেরা। গিয়ে বলছে আসসালামু আলাইকুম। ও জানে তো সালাম উত্তর দেবে না। তখন জিজ্ঞেস করছে আপ কাহা কা হ্যায় বাবা? তো হাম ইউপি কা है, उत्तर प्रदेশ का। বলছে তু কাহা কা হ্যায়? মানে এদের ভাষাটা তো ওই লোকাল ভাষা, যে ভাষায় কথা বলছে দুজনে ওই ভাষাটা ওরা ভালো বোঝে। तू कहाँ का है? बोले हम तो करामत है, करामत। बोले तू कहाँ का करामत है रे? बोले हम जौनपुर का। बोले तू भी जौनपुर का है, हम तो गढ़वाल का है। ठीक है बाबा, तो तुम क्या करते हैं यहाँ? बोले हम तो पानी से ऊपर में हवा में उठते हैं, पानी के ऊपर में हांटते हैं। बोले तो ठीक है बाबा, फिर एक बार कर लो। बोले क्यों? बोले अगर तुम पानी से ऊपर में चढ़ते हो तो हम तुम्हारा कदम मुबारक पर सिर झुकाएंगे। हमारे साथ जितने आदमी है ना देखो। बोले तो ये बात सही है? बोले जरूर सही है, देखो ना। মনে করে দেখুন আল্লামা কারামত আলী জৈনপুরি বললে আপনি যদি একবার পানির উপর দিয়ে হাঁটতে পারেন, আমি আপনার সঙ্গী আমার সঙ্গীদের নিয়ে আপনার কাছে মাথা বিক্রি করে দেব।
চ্যালেঞ্জ বেশ, ঠিক আছে। যোগী এবার পানির উপর দিয়ে হাঁটছে, হুজুর বুঝতে পেরেছে এটা হচ্ছে জাদু। উনি কি করছেন? ও যত হাঁটছে উনি তত কোরআন পড়ছে, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিল, সূরা ফালাক, সূরা নাস পড়ছে এগারোটা আয়াত। যত কাটছে যোগী তত মাটি পানিতে ডুবছে। আল্লামা কারামত আলী ওকে জোর করে টেনে পানি থেকে তুলে এনে বলল, বাবা তুই আমার বাঁচিয়ে দে, তাহলে ডুবে যাব। একবার জোরে বলবেন না? এনার নাম কারামত আলী জৈনপুরী। ইনি লিখেছেন কেতাবটা, কেতাবটার নাম নূরে মোহাম্মদী। ওই কেতাবে লেখা আছে চল্লিশটা ঘোড়সওয়ার চারিদিক দিয়ে রসুলকে ঘিরে ধরেছে। হালিমাকে বলছে, হালিমা তোমার কোলে আছে মোহাম্মদ, ওকে আমাদের কাছে দিয়ে দাও, আমরা ওকে খুন করব। তোমরা খুন করবে? হ্যাঁ, আমরা ওকে খুন করব। তোমাদের তোমাদের বাড়ি কোথায় গো?
বলে আমাদের বাড়ি হচ্ছে শাম আর সিরিয়ায়। তুমি এই বাচ্চাটাকে নিয়ে দুধ খাওয়াতে যাচ্ছ আমরা জানি, তাই তোমাকে ধরেছি। বাচ্চাটা দেবে, তাড়াতাড়ি দাও, ওকে মেরে ফেলবো। মা হালিমা সাউদিয়া বলছে তো বড় মুশকিল।